আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকাল সকাল আপনাদের সাথে একটা ব্লগ নিয়ে আসলাম। এটা হলো আমার, এই দেখেন আমার বাপ, যাকে আমরা সব সময় দিয়ে দেই সব কিছু। আর হইলো আমার মা। হ্যাঁ মা রাখবো, রাখো। এই যে হইলো আমার মার জন্য ফ্রিজ কিনছি। তো আব্বা যাও, আব্বা আর মা পলিথিনটা উঠাও। এখানে আমার কাকাও 30টা টাকা দিয়েছে, বলেছে যে আমি কইতে পারবো যে ফ্রিজ আমিও টাকা দিয়েছি। এই সাইড থেকে উঠাও, দাঁড়াও, কেমন করে, এই সাইড, আমার কাকা যে সাইড আছে, আব্বা এই সাইড আহো। হ্যাঁ, একটা ছবি তুল মনে। হ্যাঁ মা তাকাও, ফ্রিজটা একটু হাত দাও। এই তো, টান দাও, উড়াও, দাও ফ্রিজটা কালার দাও। এই তো, এবার কও কেমন হয়েছে? সুন্দর হয়েছে? আমার মা কইতেছে সুন্দর হয়েছে কালারটা। অবশ্য কাকা আর মিম চয়েস করছে, আমি এক কালার চয়েস করছিলাম, কালো, শুধু বডিটা কালো থাকবে, এসব ফুল থাকবে না। তো আমার চাচা আর মিম কইলো না থাক, একটা ফুল থাক, গ্রামের বাড়ি তো ফুলমুল থাকলে ভালো লাগে বলে। যাই হোক, আপনাদের সাথে অনেক সময় অনেক ধরনের কথা, অনেক ধরনের অনেক কিছু শেয়ার করা হয় না। তো আমি ভাবছি যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, এখন না একটু পরে। মাত্রই আমি ঘুম থেকে উঠছি। এই মুহূর্তে আবার কিছু চিংড়ি মাছ কিনছি, 2500 মানে প্রায় 2400 টাকার মতো চিংড়ি মাছ কিনছি। তো রাখার মতো কোনো জায়গা নাই এই মুহূর্তে, এই জন্য শাহিনের ঘরে ডিপে জায়গা নাই, তো এই জন্য তো কাকা এটা ঠিক করতেছে।
ওইটা ঠিক করে দিন না, আবার তো ওই মাছটা দিতে হই।
তাহলে এই তো মাটি থুয়ে
হ্যাঁ, এখানে তৈরি করতেছে, এখানে তোমার লাইন দিয়ে দিতে হইব।
এখানে
হ্যাঁ,
আচ্ছা, এই লাইনে খুলে নি।
আরে বাবা এখনই ঠিক করতেছে কাকা, এখনই ঠিক করতেছে।
কি লাইন খুলে বনি, লাইন খুলে না খেলে কেন তার জিনিসটা কি?
ডাকিস না, ডাকিস না, শুনেই না সে কি যে সাজছে রে কাকি ওরা। দেখ দেন মা আর আব্বাই ডিপ দেখ।
এটা না না, এটা সামনে ভালো আসলো, এইটা সামনে ভালো আসলো।
হ্যাঁ কে?
এই তিন তিন থাকলে ডিপ
না, এটা মাছ না,
হ্যাঁ
নিক না এটা
নিচে ভালো আসলো।
তুমি তো এই চাইছো।
থাক, এই ভালো।
হ্যাঁ
এই যে বলদের মতন কয়ে দিত, নিচে রাখলে ভালো হয় বেশি মাছের ডিম।
হ্যাঁ আমার না মা চাইছিল এরকম, বুঝছো মনু?
সব কি মাছের ডিম কি নিচে থাকে?
পাগল পাগল একটা কিনে
আমি আজকে আপনাদেরকে যে রুমটা পুরাটা শেয়ার করব, এটা তো দেখতেছেন, এটা আমার মার রুম। এটা হলো সামনের সাইড, আমি দেখাই। এই যে রুমটা এ থেকে এই পর্যন্ত। তো ঘরটা করার কথা ছিল ওই পাশে, করতে পারে নাই, যে কোন যাই হোক, ওটা অনেক বড় রিজন, সেটা নাই বলি। প্ল্যান প্রোটিং বোঝে নাই তো, একটা সংসারে এক ভাইয়ের তো আর চলে না, দুই ভাইয়ের দুই ধরনের ডিসিশন থাকে, দুই বউয়ের দুই ধরনের ডিসিশন থাকে, আরও আমাদের ফ্যামিলিগত প্রবলেম, সব কিছু মিলে আছে। যাই হোক, তো এ হলো মার রুম। আমি এই রুমটার সম্বন্ধে আপনাদের সাথে কিছু কথা বলবো। এই যে দেখতেছেন, আগে দেখেন রুমটা কেমন হয়েছে সেটা বলেন। আস্তর করে কালার মানে রং করার কথা ছিল, যাই হোক সেটাও করতে পারে নাই, বলছে পরে করবে। মিজান চলে গেছে এর মধ্যে, মিজানের যাওয়ার সময় হয়েছে, চলে গেছে। যাই হোক, নেক্সট ইচ্ছা আছে হয়তো বা করার। তো এখন আমি যে জিনিসটা দেখাবো সে হলো এই রুমের মধ্যে ওইটা একটা বাথরুম, যেটা সেটা তো সবসময় দেখেন, তাও জাস্ট আমি দেখাচ্ছি। ওই বাথরুমটা অ্যাটাচড হাই কমোড দিয়ে বানানো হয়েছে, ওটা আমি আর নাই বলি, কমোড নাই দেখাই। তো রুমটা, মার রুমটা একটু বড় করছি, কারণ আমরা তিন বোন আসি। ওই সাইডে একটা রুম, দুইটা রুম করার কথা ছিল, দুইটা রুম করতে পারি নাই। তো তখন মিজান বলছে যে এই রুমের সাথে রুম করি, এই রুমটা তো আমি মার জন্যই বানাইছিলাম, ওই যে ওই রুমটা মাই তো থাকতে চাইতেছে না, তো ওইটা আপনারা ব্যবহার করেন, আপনারা আসলে যাইলে। আর এটা হলো আপনার মার জন্য আপনারা বানান। যাই হোক, এই রুমটা আমি মার জন্য সম্পূর্ণ, মা যেহেতু ওখানে থাকবে না এই ডিসিশনে মা আলাদা রুম নিতে চাইছিল, যে আলাদা করে ঘর করব, যে তার মেয়ে, তিনটা মেয়ে, মেয়েরা তো বেশিরভাগ আসে এই জন্য, তাছাড়া কোনো কারণ নেই। আরও অনেক কথাই ওইটা আমি পরে বলবো না। তো আগে দেখেন রুমটা কেমন হয়েছে এটা বলবেন, এই দেখেন রুম। আর কালকে এই ফ্রিজটা কিনে আনছি মার জন্য, ইনশাআল্লাহ চেষ্টা করব যাতে ওনাকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া যায় আমার মাকে। তো এই হলো আমার মায়ের রান্নাঘরটা, এই দেখেন, এই যে। তো মার রান্নাঘরটাও কিন্তু মোটামুটি বেশি বড়ও না, একেবারে ছোটও না। মার রান্নাঘরটা রিসেন্টলি আমি এই যে যখন আসলাম কক্সবাজারে যাওয়ার আগ দিয়া, তখন টাকা দিয়ে গেলাম যে কইরা ফেলো, রান্নাঘরটা করো। তো ওই যে রান্নাঘরটা করে ফেলছে, রান্নাঘরটা মোটামুটি সুন্দর আছে।
তো মার জন্য তারা দুইজন, আমরা আসলে একটু ঝামেলা, তাছাড়া কিন্তু মা আর আব্বা এদের অত ঝামেলা না, দুইজন মানুষ অনায়াসে সুন্দর, তাদের জন্য এর বেশি লাগে না। যখন আমরা থাকি তখন মনে হয় যে মার আরও রুম দরকার, যখন না থাকি তখন মনে হয় যে এত বড় রুমে কে থাকবে। তো আপনাদের কেমন লাগলো মার ফুল রুমটা সেটা জানাবেন। আমি এখনই আপনাদের সাথে একটু পরে আসতেছি, মাত্রই ঘুম থেকে উঠলাম তো আপনাদের সাথে শেয়ার করব। আসলে এই রুমের পিছনে কতটুক কেমনে কি খরচ হয়েছে আমার, আর কেমনে কি হয়েছে আমি সম্পূর্ণ খরচ মানে সম্পূর্ণ বিস্তারিত খুলে বলবো। আসলে আমি কখনোই এই বিষয়ে আমি আলাপ করতে চাই নাই, আর আমার ভাই বলতেছে বলার দরকার, এই জন্য বলতেছি, না তো আমার কোনো ইচ্ছা নেই। আমার বাবা মার জন্য আমি কতটুকু খরচ করব, কি দিব না দিব, কি করব না করব সেটা সম্পূর্ণ আমার। আজকে রুমটা করছি দেখে হয়তো বা দেখা যাচ্ছে আমি এখানে কয় টাকা খরচ করছি। আর আজকে আমি যখন থেকে আমি বিয়ে করছি, আমার সংসার জীবনে গেছি, তার ততদিন ধরে আমি এখানে খরচ করতেছি, ইনভেস্ট করতেছি আমার ফ্যামিলির প্রতি, যতটুকু হোক। আমার তার কোনো পিছু টান নেই আমার ফ্যামিলি ছাড়া, তো সেটা হয়তো দেখা যাচ্ছে না এই। ওকে, তারপর আমি আপনাদের সাথে কথা বলবো একটু পরে। তো কেমন লাগলো সেটাও জানাবেন, আর ভালো মন্দ জানাবেন। আসলে আমি আর কি করতে পারি, আমার আর কি করার আছে সেটা আপনারা বলবেন। এই যে জিনিসগুলা আমার বাবা মার জন্য আমি করব, ঠিক না? তারপর আপনাদের কিছু কিছু কথা শুনলে আমার আশ্চর্য মনে হয় যে আপনারা মনে হয় আপনাদের বাবা মারে কি কি করে ফেলছেন আল্লাহ জানে। এমনও মেয়েরা আছে বাবা মারে দেখতে যাইবো যে বাপ মার থেকে টাকা চায়, মা ৫,০০০ টাকা পাঠাও কি মা ২,০০০ টাকা পাঠাও, ভাড়া নাই, তোমাকে দেখতে আসুন। তো ওইগুলো আপনারা হয়তো বা চোখে দেখেন না। আপনারা দেখেন কি আপা, এমন ফ্যামিলি আছে না, মা টাকা দাও আমি তোমার দেখতে আসুন, মা আজকে টাকা না দিলে আমার ভাড়াটা পর্যন্ত নাই, ভাড়া বেঁচে দাও,
আমারই তো বিয়ের পরে এরকম হয়েছিল।
হয়েছে না?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে সবাইকে দিতে পারে বাপ মারে?
না, না।
তো মানুষের কমেন্ট দেখলে আল্লাহ একটু কইরে এই অবস্থা, ভাই আমার দ্বারা যা সম্ভব আমি তাই তো করব।
হুম।
কারোর দ্বারা আছে মা বাপ মায়ের রাজপোষায় রাখে, কারোর দ্বারা আছে বাপ মাকে একটা টাকাও দিতে পারে না, পারে?
ওরা তো পারে না। সামর্থ্য না থাকলে দেবে কোন জায়গায়?
তাহলে এইটা তো মানুষ দেখে না, শুধু দেখে কি যেটা আমরা স্ক্রিন শেয়ার করতেছি ওই বেসিকে মানুষের মনে যা চায় তাই বলে ফেলে, উল্টাপাল্টা।
হ্যাঁ। হুম।
যাই হোক আপনাদের ব্যাপার, আপনাদের জাস্ট রুমটা দেখাইলাম, আমার মার রুম। আমি অনেক হ্যাপি, আমি আমার মাকে এভাবে রাখতে পারছি। আমরা তিনটা বোনই চেষ্টা করি সবসময় আমার বাবা মাকে খুশি করার জন্য। সত্যি কথা, আমি হয়তো বা কাছে থাকি না, আমার দুইটা বোন আমার মা বাপকে বাজার থেকে শুরু করে সব কিছু দেওয়ার চেষ্টা করে, ঠিক না?
হুম।
আমার সাবিনা তো মনে করেন সাবানের গুঁড়াটা পর্যন্ত কিনাই না দেওয়া যায়, মিম আসলে পুরা বাজার কইরা খাইয়া বাজারটা আবার ভরপুর করে দিয়া থিয়া যায়। এটা আগাগোড়াই, যখন আমরা ভাই বেড়াদারগুলোকে ছিলাম তখনও এখনও। তারপরেও অনেক ধরনের অনেক কথা শুনি, আর কি করছি না করছি সেটা উপর আল্লাহ দেখছে। আমি চাই না ওই বিষয়ের কথা বলতে। যাক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো জানাবেন। তাবিয়া এখনও ঘুমাইতেছে, বললাম না সকালবেলায় মুখ না ধুয়ে আপনাদের সাথে আসছি জাস্ট রুমটা দেখানোর জন্য। ওকে,
আপাতত এই বোরকা আছে, হিজাব একদম আটকানো না, একদম এই পর্যন্ত আটকানো গেঞ্জি জুতা।
এটা সামনে তুমি আয় বুঝছি। আর আমার ওটার মধ্যে তো পিন মালা মারছিলাম না, এটার মধ্যে এখন কেমন যেন একটা লাগতেছে আমার।
ছোট জামাটা
এরা কি চলে গেতেছে?
না, রেডি হইতেছে।
রেডি হইতাছে।
সাথে কিচ্ছু না তো।
কই হলো?
চলো চলো চলো, আর একটা বাইরে।
বাইরে বাইরে বাইরে।
আপু দুধ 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 মা দুধ আ করে জায়গা বাইরে বাইরে দেখেন দিও না করে।
দিয়ে আহো আহো আহো।
কতক্ষণ
ব্যাগ নিয়ে যাস কালাটা, কালাটা কি ব্যাগ না বস্তা দে?
হুম।
ওটা যখন মান্নাতে লেগেছে কাজ দিলাম না,
তুই ব্যাগটা বস্তা বানাই একদিনের মধ্যে।
মা কইছে একটা ব্যাগ দিতে, মা দিছে মিমের বাসা, মিম যদি ঘুমো থেকে গেলে
কোন বস্তায়? কোন বস্তায়?
বস্তা পাড়া দিতে গেলে ব্যাগের বস্তা পাড়া দিতে আমার নেওয়া জুতা পাই দাও।
মান্না
দাও মা, আমার জুতা, আমার মায়ের জুতা এক জোড়া রইলো বাড়িতে, বুঝছো মা?
জুতা।
আমার এক জোড়া, আমার মায়ের এক জোড়া রইলো।
এক জায়গা তুই রইল কই তো
রইলো আমি পাইতেছি না লিগা। মনে আছে না কোনটা?
দিয়ে তোর কিছু দিলে
কিনছি এটা না, এটা কিনছিলাম জুতা জুতা কিনলাম না, মনে আছে না? দেখা করবো হ্যাঁ।
মান্না।
আচ্ছা গেলাম, ঘুমাইতেছে। কোয়েন বাবা রে বাবা, চলো চলো চলো
এই টাইমে যাইতেছে, একটা কিছু রান্না বাড়া নেই, কিছু নেই, বাপের বাড়িতে মানুষ রান্না করা যায়।
থাকো, চলো চলো চলো। আপু আপু, এ ভাবি গেলাম গেলাম। আপনি কই যাবেন? পারতাম না।
আলাদা কথা
এই তোরা না দাঁড়াইতে কইলো,
কেটা দাঁড়ায় থাকবো, দাঁড়ায় থাকবো, দাঁড়ায় থাকবো।
পিছন দিয়ে দাঁড়াবি।
অনুষ্ঠান শেষ, খোদা হাফেজ।
এই ভাবি আল্লাহ হাফেজ, যাই কি? এই কি আর আইতাছো তুমি? তুমি তো বইয়া রইছো।
হ্যাঁ, আমি কালকে শুনলেন নাই, কই দেবেন?
কই আইতাছি, রইছে বইয়া।
এমনি কয়।
এই তোমার মা পাগল হয়ে গেছে গা ভাবি।
হ্যাঁ, যাবেন উঠবে।
না মাঝে লাগবে না, শুয়ে রয়েছে।
হুম,
নে তোর গাড়ি ফুল। কত দেখ কতগুলা।
তোফায়েল আহমদ কাসেমী ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন, দক্ষ দেখে পক্ষ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন, ইসলামের পক্ষ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন, হাত পাখা মার্কায় দিলে ভোট পাওয়া যাবে যোগ্য লোক, যোগ্য ব্যক্তির মার্কা হাত পাখা মার্কা। আল্লাহ তুমি মেহেরবান।
হ্যাঁ, পাইবো কত কইতে হ্যাঁ, 1000 দিচ্ছি, 500 দিচ্ছি, তুমি 500 দিবা। আর যদি 150 থাকে।
আর দাঁড়া ছবি তুলি।
হ্যাঁ হ্যাঁ, যাবি আর হলো কথা এ হলো আমি জমাই মাসে
আর দাঁড়া আমি একটা ছবি তুলি।
এ কয় আরিফের লগে কথা কইতে কয়।
আচ্ছা, আমি কম
এই ভাবি এখানে একটু দাঁড়াও তো প্লিজ।
হ্যাঁ,
আমার হলো 2 সিট আর রয়েছে আরো 2 সিট,
খাও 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 খাও। তুমি খাইবা নি?
কাকা ভোট কি হাত পা খাই দিবেন না?
5 সিট, বুঝছো?
হ্যাঁ,
5 সিট
হাত পা খাই দিবেন।
হাত পা খাই ঘুরে খান পাকা দিব।
মানাতের আর আমার না, মানাতের 2 সিট,
গতবার দিছিল।
হাত পাখার গাড়ি পিঠে আইলেন মনে হয় তো হলো গাড়ি হয়ে গেছেন।
মরমের 1 সিট, আমার 5 সিট। মনে হিসাব করে লো।
রাস্তার মাথার থেকে মনে আইলো।
এই মোবাইল এত মানাতে দাও, কয়টা নেবো বুঝে
যা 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 যা, ভাগ ভাগ, আবার আইস।
ওই যে মরু গেছে না
জাজিরা বলো বুঝে বাইরা
এই আবার আইস, যা
কালে।
জাজিরা দিয়া
জাজিরা যাইস।
হ্যাঁ,
ই দিয়া কালিরাত দিয়া না ওখানে আপনার লগে কথা বলেছি। মা দাঁড়া দাঁড়া, আমি খুলে দাও মোবাইল।
বললে জয় চোখ লাল হয়ে গেল না,
ওরে ডাইকা দিস,
ই নাই কাই কিছু নাই, ওই
সরাসরি বাতাস যাতে না লাগে।
না, চাদর নিয়ে নিলাম।
চাদর দিয়ে ডাইকা নিয়েন, চাদর দিয়ে ভালো করে ডাইকা নিয়েন, মুখে
দোকান খোলা নাই।
হ্যাঁ
জানি বাতাস না লাগে।
উল্টা নকো গো। আসো আসো আসো
কোন টাইম করে বেশি
আসো আসো আসো।
আচ্ছা ও
ঘুমটা দেয়া দিছে, ঘুমটা।
আপনার একটু পুছা দিয়ে দাদি।
কি দা পয়সা দিমা মোহনের? ও না দেয়, এই না দাঁত মোছা যায়।
কি হইছে আর কি হইছে? কি করছে?
মিষ্টি খাইছে, যাই যা অন যাইতাছি।
যাও গা, যা করছে করছে। এই কাকা যান গাদি, ওর নানি রে তলাইছে। যান গা, যান গা।
লুঙ্গিতে বাড়াইছে দাও গেল
হ, আর কোনো পানি হইব না এই জায়গায়, তলাইছে নানি রে।
টাটা।
আল্লাহ হাফেজ।
আহিস।